নমস্কার বন্ধুরা, Jali's lifestyle ইউটিউব চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি স্নান করে সকাল সকাল চলে এসেছি আমার ঠাকুর ঘরে। আমার নিত্য পুজো করব আর তার সঙ্গে আমি দেখাবো কিভাবে আমি গোপালের chandanyatra উৎসব পালন করি। প্রভু জগন্নাথ দেবের এই chandanyatra উৎসব বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়। একুশ দিন পর্যন্ত টানা চলে এই chandanyatra উৎসব। আর এই কটা দিন আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণের যে রূপের মূর্তি আছে, অর্থাৎ laddu gopal, রাধাকৃষ্ণ, রাধা মাধব, শ্রীকৃষ্ণ, প্রত্যেকের গায়ে আমরা চন্দন লেপন করি। চন্দন অত্যন্ত ঠান্ডা একটি জিনিস, তাই এই চন্দনের প্রলেপ প্রভুর গায়ে মাখালে প্রভুর আরাম হয়। মানা হয় বৈশাখ মাসের তপ্ত দিনে প্রভুকে চন্দনের প্রলেপ লাগালে প্রভুর দেহ শীতল হয়, প্রভু ঠান্ডা অনুভব করেন। তো বন্ধুরা, আমার বাড়িতে laddu gopal আছে, তাই আমি লাড্ডু গোপালের chandanyatra কিভাবে বাড়িতে করে থাকি সেটাই আপনাদের দেখাবো। আপনারাও কিন্তু যাদের বাড়িতে laddu gopal, শ্রীকৃষ্ণ, রাধা মাধব আছে, তারা এইভাবে chandanyatra উৎসব প্রভুর পালন করতে পারেন। তো আমি ঠাকুর ঘরে এসে প্রথমেই লাড্ডু গোপালদের তুলে নিয়েছি ঘুম থেকে, তারপরে ফলটাও কেটে রাখলাম। এবার আমি লাড্ডু গোপালদের স্নান করাবো। তো chandanyatra র দিন যে জল দিয়ে লাড্ডু গোপালকে স্নান করাবেন তার মধ্যে কিছু সুগন্ধি দ্রব্য মেশাতে হবে। আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি সুগন্ধি দ্রব্য মেশাবেন। তো লাড্ডু গোপালদের যে পাত্রে স্নান করাবো সেই পাত্রের উপর ফুল আর তুলসী পাতা দিয়ে বসিয়ে নিলাম। এখন জলটা রেডি করে নিচ্ছি। তো আমি এখানে ঠান্ডা জল নিয়েছি, জলের মধ্যে আমি গোলাপ জল দিয়ে দিলাম, অগরু দিয়ে দিলাম, আর দিচ্ছি চন্দন, আর দেব কিছু ফুল আর তুলসী পাতা। তো এই জল দিয়ে আমি নমো ভগবতী বাসুদেবায় নমো এই মন্ত্র বলতে বলতে প্রভুকে স্নান করিয়ে নেব খুব ভালো করে। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। তো gopal সোনাদের স্নান করিয়ে দিলাম। এবার ভালো করে পরিষ্কার বস্ত্রে গাটা মুছে নেব। গোপালদের ভালো করে গা মুছিয়ে নিতে হবে স্নান করার পর। তো বন্ধুরা, আপনারা যদি একুশ দিন পর্যন্ত টানা chandanyatra উৎসব পালন করতে না পারেন, তবে যে কোনো একদিনও কিন্তু আপনারা আপনাদের বাড়ির লাড্ডু গোপালকে চন্দনের প্রলেপ দিয়ে সাজিয়ে দেবেন। কিভাবে দেবেন সেটা তো আমি দেখাবো। এবার আমি চন্দনটা বেটে নিচ্ছি। এটা আমি শ্বেত চন্দন বাটছি। প্রভুকে শ্বেত চন্দনের সঙ্গে কেশর চন্দন মিশিয়ে আমি প্রলেপটা দেব। তো একটু শ্বেত চন্দন বেটে নিচ্ছি।
এবার আমি একটু কেশর চন্দন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপরে এর মধ্যে কিছু সুগন্ধি দ্রব্য মেশাবো। প্রথমে আমি গোলাপ জল মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি অগরু মিশিয়ে নিচ্ছি। এবার এটা পুরোটা একটু ভালো করে মাখিয়ে নেব। তো প্রভুকে মাখানোর চন্দন আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে তুলসী পাতা দিয়ে দিলাম। এবার এই চন্দন আমি আমার দুই গোপুসোনার গায়ে মাখিয়ে দেব। তো চলুন দেখাই কিভাবে গোপুদেরকে চন্দন মাখাবো। প্রথমেই আমি প্রভুর চরণে চন্দন দিয়ে দিচ্ছি। এরপরে কপালে চন্দন দেব, তারপর গোটা গায়ে মাখিয়ে দেব। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি ভালো করে চন্দনের প্রলেপ দিয়ে দেব গোপুসোনাদের গায়ে। আপনারা যদি প্রত্যেক দিন এইভাবে প্রভুকে চন্দন না মাখাতে চান, তাহলে অবশ্যই chandanyatra কদিন অর্থাৎ একুশ দিন আপনারা প্রভুর কপালে এবং প্রভুর চরণে অবশ্যই চন্দন দেবেন। বড় গপুকে চন্দনের প্রলেপ দিয়ে দিলাম। এবার ছোট গপুকে চন্দনের প্রলেপ দিয়ে দিচ্ছি ওই একইভাবে। চন্দন ভীষণ ঠান্ডা জিনিস, তাই গোপালকে প্রত্যেক দিনই গ্রীষ্মকালে চন্দন মাখিয়ে স্নান করালে গোপালের শরীর ঠান্ডা হয়। আপনারা কিন্তু আপনাদের বাড়িতে যে গোপুসোনা আছে, গোপুসোনাদেরকে গ্রীষ্মকালে প্রতিদিনই চন্দন মাখিয়ে স্নান করাতে পারেন। তো ছোট গোপুর গায়ে চন্দনের প্রলেপ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে আমার দুই গোপুসোনাকে।
তো চন্দনটা অল্প শুকিয়ে গেছে, এবার আমি ওদেরকে সাজিয়ে দেব। আজকে ভীষণ গরম, তাই আমি আর জামা পরালাম না, তো ওদেরকে মালা বাঁশি দিয়ে সাজিয়ে দিচ্ছি। মালা দিয়ে দিলাম, তারপর হাতে বাঁশি দিয়ে দিচ্ছি। চন্দন যাত্রায় প্রভুকে এক এক দিন এক এক রকম বেশ পরানো হয়। তো আমরা তো অত কিছু করতে পারবো না, তো আমরা আমাদের পছন্দ মতো এই কদিন গোপুসোনাকে সাজাতে পারি। তো আমি আজকে আর খুব গরম বলে গোপুসোনাদের আর জামা পরালাম না। তো এবার আমি গোপুসোনাদের পুজো করে নেব। তো আমি প্রথমে তুলসী দল দিয়ে দিলাম, তারপরে আমি প্রদীপ আর ধূপকাঠিটা জ্বেলে নিচ্ছি। তো আমার ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাগুলো সাজিয়ে দিচ্ছি ভগবানের সামনে। তো আমি গোপালের পুজোর সঙ্গে যেহেতু নিত্য পুজো করছি, তাই জন্য সব ঠাকুরেরই ভোগের থালা আমি সাজিয়ে দিলাম। এবার আমি পুজো করে নিচ্ছি। প্রথমে আমি গণেশের পুজো করে গোপালদের পুজো করে নিচ্ছি। নমো ভগবতী বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আমি গোপালদেরকে পুজো করে নিচ্ছি। পুজো হয়ে গেছে, এবার ভোগ নিবেদন করে দিচ্ছি। তো চন্দন যাত্রায় আপনারা মরশুমি ফল দেওয়ার চেষ্টা করবেন। এই সময় যে সমস্ত রসালো ফল পাওয়া যায় সেই সমস্ত ফল দিয়ে প্রভুকে ভোগ দেওয়ার চেষ্টা করবেন। তো আমার ভোগ নিবেদন করা হয়ে গেল। এখন আমি ধূপ প্রদীপ দেখিয়ে প্রভুর আরতি করে নেব। জয় প্রভু, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে নিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার গোপালের চন্দন যাত্রার পূজা পদ্ধতি। তো আপনারা বাড়িতে laddu gopal থাকলে কিভাবে চন্দন যাত্রার পূজা করবেন সেই পূজায় আমি আজকে দেখালাম। এমন কিছু কঠিন না, যেভাবে আপনারা নিত্য সেবা করেন সেইভাবেই করবেন। তবে প্রভুর গায়ে চন্দনের প্রলেপ অবশ্যই দেবেন। প্রভুর সারা শরীরে চন্দন দিতে না পারলে অবশ্যই কপালে আর চরণে প্রভুকে এই চন্দন যাত্রার সময় চন্দনের প্রলেপ লাগাবেন।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার ভিডিও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।